হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। বাচ্চাদের স্কুলে ফাইনাল এক্সাম চলছে অনেক স্কুলেই, আর বারাত ভাবনার স্কুলে মিড টার্ম চলছে। Because English medium স্কুলে এখন মিড টার্ম, আর বাংলা মিডিয়াম স্কুলগুলোতে ফাইনাল এক্সাম চলছে। যাই হোক, বারাত ভাবনার মিড টার্ম এক্সাম চলছে, তো ওদের স্কুল ছুটির পরে ওদেরকে নিয়ে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। আর এখানে আমরা অর্ডার করেছিলাম খাসির ভুনা, তারপর চিংড়ির ভর্তা, মিক্সড ভেজিটেবল, ডাল, আর ছিল সাদা ভাত, আর সাথে ছিল বাচ্চাদের জন্য স্পেশাল চিকেন ভুনা। এটা রোস্ট বলা চলে না, এটা চিকেন ঝাল ভুনা। এই ভুনাটা খেতে খুব ভালো লাগে। যাই হোক, মাছের আইটেমও অর্ডার করেছিলাম, বাট আমাদের যেহেতু ওদের স্কুল থেকে নিয়ে গিয়েছি, তাই মাছের আইটেম আর আজকে ট্রাই করা হয়নি, আর অ্যাভেলেবেলও ছিল না। এনিওয়ে, বারাতবাবু আর ভাবনা বুড়িকে ওর বাবা ভাত মেখে খাইয়ে দিচ্ছিল, আর তারপর এখানে মাছের ভর্তা দিয়ে ভাতটা আমাকেও সার্ভ করে দিচ্ছিল। সবাই একসাথে কোথাও গেলে দেখা যায় কি, কারো না কারো সাথে প্রিয় মানুষগুলোর সাথে দেখা হয়ে যায়, তাই না? আজকেও আমাদের খুব প্রিয় একটা মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল, আমাদের রিলেটিভ, আমাদের বন্ধু, যাই হোক। তারপর ওনাদের সাথে গল্প করতে করতে আমরাও ভাতটা অলরেডি বেড়ে নিচ্ছিলাম। তাদেরও বলেছিলাম আমাদের সাথে ভাত খাওয়ার জন্য, বাট ওনারা অন্য টেবিলে বসেছে। যাই হোক, তারপর ভাত নিতে নিতে কথা বলছিলাম কে কী খাবে, আর কিছু অর্ডার করা যায় কি না, বা আর কারো কোনো কিছু অর্ডার করতে হবে কি না, এই আর কি। বারাতের বাবা এখানে মাছের ভর্তা দিয়ে আমাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি যেহেতু কোনো মাছ খাই না, তাই কোনো মাছ ট্রাইও করি না, বাট অর্ডার করি, ঠিক আছে, বারাত ভাবনার জন্য, ওর বাবার জন্য, বা রান্নাও করি। তো আজকে মাছের ভর্তা দিয়ে বারাতের বাবা খুব জোর করে আমাকে ভাত খাইয়ে দিল, আর তারপর আমি এই তো নিজে নিজে খাচ্ছিলাম। খুব মজা হয়েছিল এই মাছের ভর্তাটা। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টের সকল খাবারই খুব বেশি টেস্টি হয়, আর আমরা ম্যাক্সিমাম সময় এখানেই যাই। কাছে থাকার সুবিধার্থে তো আছেই, তাছাড়া দেখা যায় বাচ্চাদেরও খুব বেশি পছন্দের। যাই হোক, এখানে খাসির ভুনাটা নিয়ে একটু কথা বলি। খাসির ভুনাটা খুব বেশি টেস্টি ছিল, আর খুব অথেন্টিক স্টাইলে রান্না হয়, তো খুব ভালো লাগে আর কি। বারাতবাবু আর ভাবনা বড়িটা আজকে কাঁচামরিচও খেয়েছে। ভাবনা বড়িটা ভাতের সাথে কাঁচামরিচ দিয়ে মুখে দিল, আর তারপর বলছিল, আম্মুনি দেখো আমি কাঁচামরিচও খেতে পারি।
ওরা বাচ্চা, বাট তারপরও ওরা দেখা যায় কি খুব স্পাইসি লাভার। ওরা যে কোনো খাবারই স্পাইসি হলে খুব শখ করে খায়। এতে একটা প্লাস পয়েন্ট রয়েছে, যেমন তাড়াতাড়ি খেয়ে ফেলে আর আমার জন্য খুব সুবিধা হয়। আজকে ওদের স্কুলেরও কিছু কেনাকাটা করা হলো, শুজ কিনে দিয়েছিলাম আর তারপর স্কুল ড্রেসও। এনিওয়ে, এখানে চাও অর্ডার করেছিলাম। আর আমাদের সেই শপিং ব্লগটাও আসছে নেক্সট ব্লগে, মাস্ট বি। এখানে চাটাও ট্রাই করি, এটা নিয়ে একটু বলি। চাটাও কিন্তু এখানে খুব অথেন্টিক স্টাইলে বানানো হয় আর খুব স্পেশাল। চাটা না খেলে এখানে অনেক বড় মিস করা হয়ে যাবে। তখন অলরেডি 4টা বেজে গেছে অলমোস্ট। তারপর আর কি চাটা খেতে খেতে অনেক গল্প করছিলাম আর কথা বলছিলাম। তা আপনাদেরও পার্সোনালি রিকমেন্ড করব, নারায়ণগঞ্জ আসলে অবশ্যই সুগন্ধা প্লাসে একদিন হলেও খাবার দাবার ট্রাই করবেন। যে কোনো সময়, সকালে হলে সকালের নাস্তা, দুপুরে হলে দুপুরের লাঞ্চ, আর রাত্রে হলে রাত্রের খাবার, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমার না আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর আমাদের ফেসবুক পেজটাও কিন্তু ভিজিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এখানে খাবার দাবারের লাস্ট মুমেন্টে কিন্তু এখানে খাবার দাবার শেষে এখানে কিন্তু মিষ্টি মশলা দেয়া হয়, আর মিষ্টি মশলাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজ।